আমাদের ব্যবহারিক জ্যামিতিতে টোটাল পাঁচটা সম্পাদ্য শিখলেই হয়। তো আমরা সম্পাদ্য এক নিয়ে একটু আলোচনা করি। আমাদের সম্পাদ্য এক নাম্বার হচ্ছে এইটা যে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুইটি বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমাদের এই সমাধান, এই যে সম্পাদ্যটা, এটা কখন আর কোথায় কোথায় আসছে আমরা প্রথমে এটার পরিস্থিতি জেনে নেই। এটা ঢাকা বোর্ড চব্বিশের ঘতে আসছে, ঢাকা বোর্ড তেইশের খতে আসছে, পরপর দুইবার। তারপর আমাদের কুমিল্লা বোর্ড চব্বিশের খতে আসছে, যশোর বোর্ড বিশের খতে, রাজশাহী বোর্ড তেইশের খতে। এটা এই অসংখ্যবার আমি নোট করছি, এক আরও অনেক আছে, তো আমি এই কতটুকু লিখছি যে এই নয়বার একটা প্রশ্ন এই সম্পাদ্য রিলেটেড খতে বা ঘতে আসে। কিভাবে আসে আমরা একটু জিনিসগুলো একটু ইন ডিটেলস দেখার চেষ্টা করি। ত্রিভুজটির ভূমি, ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে, আর অপর দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে, মানে তিনটা তথ্য দেওয়া আছে আমাদেরকে। তো বোর্ড কোশ্চেনে তো এভাবে দেওয়া থাকে না, বোর্ড কোশ্চেনে ভূমির মানও দেওয়া থাকে যাতে আমরা সঠিকভাবে আঁকতে পারি। তো আমরা একেবারে ঢাকা বোর্ড সতেরো সালে যে তথ্যটা আসছিল ওইটা নিয়ে কাজ করি। ওরা ঢাকা বোর্ড সতেরো সালের এই প্রশ্নতে আমাদেরকে বলে দিছে ভূমি হচ্ছে তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ, তারপরে ভূমি সংলগ্ন কোণটা হচ্ছে তোমার ষাট ডিগ্রি ছিল, আর হচ্ছে সমষ্টি মানে দুইটা বাহুর সমষ্টি হচ্ছে প্রায় আট সেন্টিমিটার। তাহলে এইটা ছিল আমাদের তথ্য ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে। এখন আমরা ত্রিভুজটা আসলে কিভাবে আঁকবো, তো আমরা একটু দেখার চেষ্টা করি ত্রিভুজটা কিভাবে আঁকতে হয়। প্রথমে আমাদের দেওয়া এই তথ্যগুলো আমরা ব্যবহার করব। প্রথমে আমরা এই তথ্যগুলা দেওয়া আছে বলে লিখে ফেলি। তাহলে আমাদের প্রথম তথ্য হচ্ছে ভূমি। ভূমি হচ্ছে, আমরা একটু দেখি, এ হচ্ছে সেন্টিমিটার স্কেল, আমরা সেন্টিমিটারটা ধরি শূন্য থেকে। এ হচ্ছে আমাদের শূন্য, শূন্য থেকে শুরু করে সাড়ে তিন, এ হচ্ছে সাড়ে তিন, এ হচ্ছে আমাদের সাড়ে তিন সেন্টিমিটার, থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি। তারপরে হচ্ছে আমাদের দরকার ষাট ডিগ্রি কোণ, কোণটা আমরা পরে দিই, আমরা আট সেন্টিমিটারের বাহুটাও এঁকে ফেলি। তাহলে আট সেন্টিমিটার হচ্ছে শূন্য থেকে শুরু করে সরাসরি তোমার আটে, আবার মেপে দেখি শূন্য থেকে আট, তাহলে এই হচ্ছে আমাদের আট সেন্টিমিটার রেখাংশ। তারপরে হচ্ছে আমরা এখন একটা কোণ আঁকবো, ষাট ডিগ্রির মাপের কোণ। তো আমি একটা স্কেল দিয়ে একটা সরল রেখা এঁকে এখানে কোণটা আঁকতেছি।
চাঁদাটা ফিট করতেছি এখানের এই বিন্দুতে। চাঁদাটা শূন্য ডিগ্রিতে ফিট করি। এই শূন্য ডিগ্রিতে ফিট হইল দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এইখানে। তাহলে এই এতটুকু পর্যন্ত এই সোজা ধরে এতটুকু টানলেই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ষাট ডিগ্রির কোণ। তাহলে আমাদের তিনটা ক্লুই লেখা শেষ। এখন আমরা আমাদের কাজে যাব। আমাদের কাজের দিকে যাই। প্রথমে আমরা অজানা আমাদের ইচ্ছা মতো একটা রশ্মি আঁকবো। স্যার রশ্মি বলতে তিনটা আলাদা আলাদা টার্ম আছে। একটা হচ্ছে রশ্মি, একটা রেখা। আমি তিনটেই দেখাই দিই। এই জিনিসটা দেখো, উভয় পাশে অসীম। অসীমের জন্য আমরা অ্যারো ব্যবহার করি। এটা হচ্ছে আমাদের জন্য রেখা। তারপর এক জায়গাতে প্রান্তবিন্দু আছে আর অপর দিকে অসীম, মানে নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, এটা হচ্ছে রশ্মি। আর হচ্ছে রেখাংশ, আমরা নির্দিষ্ট দৈর্ঘ্য জানি, মানে এটা সীমানা আছে, চার চার সেন্টিমিটার, এ সাড়ে তিন সেন্টিমিটার, এগুলো যে মাপ নিলাম এগুলো হচ্ছে আমাদের আসলে রেখাংশ। তাহলে আমাদের এখন রশ্মি আঁকতে হবে। তো অজানা কিছু হইলে আমরা সবসময় রশ্মিটা এঁকে দিই। আমরা একটু এখানে একটা রশ্মি আঁকতেছি ইচ্ছা মতো বড় করে, এটা কোনো নির্দিষ্ট মাপ নাই, ইচ্ছা মতো করবা। এখানে বিন্দু আর এই পাশে অ্যারো, এটাকে বলে রশ্মি। তাহলে আমরা রশ্মিটার একটা নাম দিয়ে ফেলি। এটার নাম দিলাম বি আর এটার নাম দিলাম ই। তাহলে বি ই একটা রশ্মি নিলাম। নেওয়ার পরে এখন আমাদের কাজ শুরু। আমরা আমরা ওইখানে কি শুনছি? ত্রিভুজের ভূমি। তাহলে ভূমি তো আমাদেরকে বলে দিছে সাড়ে তিন, আর আমরা এখানে মেপে এঁকেও নিছি। এখন আমরা এই যে আমাদের পেন্সিল কম্পাসটা আছে এইটা ব্যবহার করে মাপটা ঠিকঠাক মতো নিব। আমরা একটু দেখি, এই হচ্ছে আমাদের মাপটা। এই আমরা কাঁটাটা এখানে বসাইলাম, এই মাপটা নিলাম। এই হচ্ছে আমাদের মাপ নেওয়া হয়ে গেল সাড়ে তিন সেন্টিমিটারের। এখন আমরা বি বিন্দুতে বসাই, বি বিন্দুতে বসাই, কাঁটাটা বসানোর পরে ঠিক সেই মাপের মাপ নিয়ে কেটে নিলাম। তাহলে বিই কে আমরা কেটে নিলাম। তো এই কাটা জায়গাতে আমরা নাম দিয়ে দিতে পারি, এটার নাম সি দিতে পারো। আচ্ছা, তাহলে আমরা প্রথমে ভূমি মাপ নিয়ে ভূমি কেটে নিছি, এখানে আর কোনো জটিলতা নাই, একটা কাজ শেষ। এবার আমরা আমরা আস্তে আস্তে তথ্যগুলো নিব। এবার আমরা ভূমি সংলগ্ন, মানে এই ভূমি সংলগ্ন মানে ভূমির সাথে থাকা কোণটা নিব। এখন আমরা কোণটা কিভাবে নিতে পারি একটু খেয়াল করো। এইখানে এই কোণের মধ্যে তুমি তোমার সুবিধা মতো একটা বৃত্তচাপ আঁকো। আমরা সমান কোণ নেওয়া শিখতেছি, এগুলো আবার কতেও আসতে পারে। তো আমরা আমাদের সুবিধা মতো একটা কোণ নিলাম।
এই কোণ নেওয়ার জন্য স্যার একটু বুঝাই। এই দেখো, এইটা আমাদের সাধারণত একটা বৃত্তর মতো থাকে। আমরা একটু দেখি, এটা দিয়ে আমরা সাধারণত একটা বৃত্ত আঁকতে পারি। আমরা ছোটোকাল থেকে এই যে পেন্সিল কম্পাস, এটা দিয়ে বৃত্তই এঁকে যাচ্ছি। তো একটু খেয়াল করো স্যার, বৃত্তের এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে এই কলমের এই এতটুকু পর্যন্ত এই জিনিসটা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি মানে ব্যাসার্ধ। তাহলে এই জিনিসটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা ভালোভাবে মনে রাখবো, এই কম্পাসের কাঁটা থেকে পেন্সিল বা কলম পর্যন্ত এই দূরত্ব হচ্ছে আমাদের জন্য কি ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধর মাপ নিয়ে আমরা এখানে একটা এই যে বক্ররেখা, বৃত্তের টুকরা মানে হা বলতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপ আঁকতেছি, ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ, এই হচ্ছে ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকলাম। তাহলে এই ব্যাসার্ধ নিয়ে এই যে কোণে যতটুকু ব্যাসার্ধ নিছ, এই সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একটা ইচ্ছা মতো তোমার বৃত্তচাপ আঁকবা। এটা ছোট হইলে সুবিধা হয়, আচ্ছা বড় করে আঁকছি আমাদের যাতে অসুবিধা না হয় পুরোপুরি। তা আমাদের আঁকা শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা নিব ওইটা হচ্ছে এই যে হাঁ করা আছে কতটুকু, মানে এই হচ্ছে আমরা নিব এখান থেকে আমাদের এই মাপটা, হাঁ করা মুখটা, যেটাকে আমরা বলি বৃত্তচাপ। এই বৃত্তচাপ এই এইখান থেকে এই রেখার উপরে যে বিন্দু ছেদ করছে এখান থেকে কেটে দিব। তাহলে এই হচ্ছে আমাদের সমান কোণ। তাহলে আমরা ষাট ডিগ্রি সমান কোণ এভাবে আঁকবো। আশা করি বুঝতে পারছো। এখন স্যার এটারে কমপ্লিট করে দিতেছি। দেখো বি বিন্দু থেকে একটা সোজা টান দিবা। এই এই জিনিসটারও যেহেতু কোনো মাপ নাই, তুমি এটাকেও এই ধরো এখানে হচ্ছে বিন্দু, এখান থেকে শুরু মানে এখানে বিন্দু, আর শেষ কোথায় আমরা জানি না, এজন্য এদিকে আমরা একটা অ্যারো দিয়ে দিব, মানে এটাও একটা রশ্মি। তো তুমি এই বি আর এটাকে এফ ধরতে পারো, বি এফ একটা রশ্মি এঁকে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের বা ভূমি আর ভূমি সংলগ্ন কোণটা আঁকা শেষ। এখন আমাদেরকে সমষ্টি নিয়ে কাজ করতে হবে। তো সমষ্টি এই হচ্ছে দুই দুইটা দুই দুইটা বাহুর সমষ্টি, আমরা এটা ঠিক মাপ নিয়ে নিব। এ স্যার এখানে বসাই, এ এতটুকু পর্যন্ত মাপ নিলাম। এই মাপ নিয়ে আমরা ঠিক এই বিএফ যে রশ্মিটা আঁকছি এটারে কেটে দিব। তাহলে স্যার বি বিন্দুতে এটারে ফিট করলাম, করার পর এই আমরা কেটে দিছি। তাহলে এটার একটা তোমরা নাম দিতে পারো, আমরা এটার নাম দিলাম ফি বিন্দু। তো তোমার কাজ হচ্ছে এই যে সি, সি আর পিটা একত্র করে দেওয়া।
তাহলে আমরা সি আর পিটা একত্র করে দিলাম। এখন আমাদের শেষ কাজ, এতটুকু পর্যন্ত আশা করি আমরা বুঝতে পারছি। তো এখন আমাদের শেষ কাজটা কিভাবে হবে খেয়াল করো, এই কাজটাই আমাদের জন্য একটু আলাদা। আমরা পি বিন্দুতে বসাবো, পি বিন্দুতে বসিয়ে নিজের সুবিধা মতো একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো। এখানে আমরা আঁকলাম। এই সেমভাবে পিতে যেইটা কাজ করছো ওই সেমভাবে তুমি এইখানে কাজটা করবা। এখানে তুমি তোমার ইচ্ছা ওই একই ব্যাসার্ধের মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবা। আশা করি দেখা যাচ্ছে। আর কতটুকু হাঁ করা আছে, মানে এই বৃত্তচাপের দৈর্ঘ্যটা আমরা নিচ্ছি, এটা ঠিক এতটুকু হাঁ অবস্থাতে আছে। তাহলে আমরা এখান থেকে বসিয়ে ঠিক এইখানে কেটে দিব। মাপটা ঠিক আছে কিনা? হ্যাঁ ঠিক আছে, এইখানে কাটা। আচ্ছা, তাহলে আমরা এই যে বিন্দুটা, ক্রস বিন্দুটা পেলাম, এটা এখন মিলাই দিতেছি, আমাদের ত্রিভুজটা কমপ্লিট। তো আমরা জানি এই মিলিত বিন্দুটা অসীম দিকে দিতে হয়, এজন্য আমরা লিমিট অতিরিক্ত টেনে দিছি। আর এই ছেদ বিন্দুটাকে একটা নাম দিয়ে দিতে পারি, এটা এ, আর এটা হচ্ছে আমাদের জন্য জি রশ্মি। তাহলে এইভাবেই আমরা এ বি সি ত্রিভুজটা পেলাম। তো আমরা একটু খেয়াল করি আমাদের আসল ত্রিভুজটা আসলে কি হয়েছে, স্যার একটু বোঝানোর চেষ্টা করি। আমাদের বিসি হচ্ছে এটা ভূমি, ঠিক আছে, কিন্তু এই যে টোটাল জিনিসটা আমরা কাটছিলাম দুইটা বাহুর সমষ্টি। এখন তুমি বলো এই দুইটা বাহুর সমষ্টি মানে এখানে দুই দুইটা বাহু আছে, এখন ত্রিভুজ আঁকতে হলে অবশ্যই এই দুইটা বাহু আলাদা আলাদাভাবে থাকতে হবে। তো আমরা এই জন্য করছি কি, এই যে বাহুটা আছে এই বাহুটা এমনভাবে নিছি, এই বাহুটা ভেঙে গিয়ে মূলত এই বাহু বাহুটা ভেঙে গিয়েই মূলত ত্রিভুজ উৎপন্ন করছে। তোমরা ক্লাস নাইনে করছিলা যে ওই ভাঙা গাছের মতো অনেকটা। তো আমরা একটু দেখি মেপে যে সব ঠিকঠাক মতো আছে কিনা। তোমরা একটু খেয়াল করো, এটা অতিরিক্ত বলতেছি, আমাদের কাজ শেষ, কোনো কাজ নেই এখানে আর। এখানে দেখি আমরা মাপটুকু ঠিক আছে কিনা। এই শূন্যতে বসাইলাম, এখানে একটা মাপ নিলাম, এটা প্রায় চার থেকে কিছুটা কম। আমরা এখানেও মাপ নিয়ে দেখি, হ্যাঁ এটাও চার থেকে কিছুটা কম, মানে আমরা মূলত এই বাহুটাই এখানে এঁকে দিছি। তো আঁকার নিয়মটা হচ্ছে এইভাবে। তো এই ভিডিওটা বারবার রিপিট করে করে দেখো কিভাবে অঙ্কন করতে হয়, কারণ হচ্ছে তুমি যেভাবে আঁকছো ওইভাবে বলে দিলেই অঙ্কন অঙ্কনের বিবরণ বলে দিলেই তোমার নাম্বারটা কমপ্লিটলি। আমরা যেভাবে করছি আমি একটু বলতেছি। প্রথমে বিই একটি রশ্মি নিই, বিই রশ্মিতে ভূমি সংলগ্ন বাহু মাপ নিয়ে কেটে নিই সি বিন্দু পর্যন্ত। কেটে নেওয়ার পরে আমাদের কোণ কোণের সমব্যাসার্ধ নিয়ে বি বিন্দু থেকে আমরা সমব্যাসার্ধের একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি আমরা নির্দিষ্ট বিন্দুতে কেটে দিই। বি থেকে এফ পর্যন্ত একটি রশ্মি বের হলো, মানে ওই যে কোণ কোণ সমান করে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। তারপরে আমরা কি করছি, আমরা এই বিএফ রশ্মিকে আমাদের সমষ্টি যে রেখাটা ছিল আট সেন্টিমিটার, এটার মাপ নিয়ে এস ধরতে পারি এটাকে, সমষ্টি মানে সাম, এটার মাপ নিয়ে কেটে নিয়েছিলাম, আর এটা পি বিন্দুতে ছেদ করছে। এগুলাই ধাপ বাই ধাপ বলে দিবা, আশা করি কমপ্লিটলি বুঝতে পারবা। তো এটাই ছিল আমাদের সম্পাদ্য একের চিত্র। ব্যবহারিক জ্যামিতির এই কয়েকটা চিত্র পারলেই আমাদের কাজ শেষ, এখানে বেশি কিছু করতে হবে না।